হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিয়াতে যাইতেছি, কার বিয়াতে যাইতেছি, কই যাইতেছি আর বিয়ার কিতা কিতা করাম আমরা সবই দেখতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি না টানা পুরো ভিডিওটা দেখুন। আইরসি আইরসি খাইতাম
এই
খাওয়া লোক, এই যে আর একটা খাওয়া লোক, এটা তো বেটা সুন্দরী হয়েছে আজকে।
তোমার ভাই ছোটটা
আইসি খাইতাম তলা পেটা খাইব। ঠিক আছে, তো আমরা এখন আছি কোথায়?
সময়টা ভালো আর কি, সময়টা ভালো চলতেছে মরে।
মরিচখালি। ঠিক আছে, ইব্রাহিমের বিয়েতে খাওয়া হবে ভরপুর।
এই আমার খিদা নাই, কিন্তু আমার খিদা নাই, খালি এক টুকরো
এই যে আমার এই বন্ধু, ম্যাম আজকে আমি কিছু করবো গায়া,
খিদা নাই, এক টুকরো খালি
তুমি যা, আমি জানি তুমি যা খাইতে পারো না।
রুচি নাই শরীরে, ভালো লাগতেছে না কিছু।
এই যে এই যে আমাদের জামাই ইব্রাহিম মোল্লা, প্রেম করতে করতে শেষ, শেষ পর্যায়ে বিয়ে করছে। কি কস ইশারা দাস করে, ইশারা কাম হইতো না, যার সাথে তাই বলছি, কোনো সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। বিয়ের জন্য শুভকামনা রইল। কুরবানি হয়েছে আগে কাল, গতকালকে। আয় রে, আমরা হচ্ছিম পাড়া জামাইলা হয়েছে এ ক্যাডার, আমরা আর হচ্ছিম পাড়া জামালা হয়েছে। বিয়ে আমাদের এরার লাগে অপেক্ষা করতে করতে ফেরটা কিদা লাগিয়া কিদা রে শেষ, মজা শেষ। বাজে তিনটার উপরে মাত্র আর আইছে, এই লোক অবস্থা। এখন এই যে তিন ঘন্টা পর তিনটা বাজে, এখন ঢুকতেছে আমরা খাইতাম। এই যে এই যে পোলাবান ঢুকতেছে খাইতো, যাও টিস্যু লাই, টিস্যু লইল। আহারে অনাহারে বিকাল বাজে চারটা। এই রে অবস্থা খারাপ না খাইতে খাইতে।
লেবু খাও, লেবু লেবু লেবু
শশা খাও বৈশা বৈশা, কচি শশা।
লেবু
আরেকটু অপেক্ষা করো, আরেকটু খাইতে পারবো, আরেকটু অপেক্ষা করো, খাইতো না
দুইবার খাইছি আমরা, তিনবার
তাই। ওকে,
শুরু করে দিচ্ছি।
বাহ বাহ, মারাবা মারাবা। শামেম জামান হচ্চিমপাড়া জামাইলা খাইলতাছ আমরা দেয়া।
আমরা জামাই না,
এই যে জামাইলে কাউ কাউ দাও। হুম, যে আমার বন্ধু আসাদ মাত্র ওগুলো শুরু করছে, আমরা খাওয়া শেষ, সে ওগুলো শুরু করছে পুরো এক এক বল। খাও খাও বন্ধু, খাও, লও লও লও, হ্যাঁ লো। এই যে আর আবদুল্লাহ অলরেডি দুই বল শেষ করছে। র র তো আল্লাহ তো
আব্দুল্লাহ তোর সিরিয়াল
কুবটা দিব জানি মেরে।
কাম শেষ, এরা এরা কাম শেষ হয়ে গেছে।
আব্দুল্লাহ সর্দি সর্দি লাগতেছে,
বসে আছে এখন খাওয়া দাওয়া শেষ করে।
সর্দি
বিকেলবেলায় খুব সুন্দর পরিবেশ,
সর্দি সর্দি লাগবে।
সবাই খাওয়া দাওয়া করে একবারে লোড হয়ে গেছে, আরামসে বসে রয়েছে। আমরা এখন জামাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে যাবো। জামাই হাতটা মিলাও, হ্যাঁ জামাই, জামাই হাতটা মিলাও, ভিডিওর মধ্যে ভিডিও পারবো। ওকে, আল্লাহ হাফেজ, যাও গা, টাটা। যে চলার পথে রাস্তায় পেয়ে গেলাম, দেশে খেতে অসাধারণ হবে। একটু পরে কোরবানি দিয়ে দিব, দেখা যাক কে দেখবো কেমন টেস্ট হয়।